রাধে রাধে। আপনাদের সবাইকে আমাদের চ্যানেল ভাগ্যরাশিতে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে আমরা মিথুন রাশি দু হাজার পঁচিশ কেমন যাবে, তাদের ক্যারিয়ার, তাদের বিবাহিত জীবন, তাদের আর্থিক জীবন, তাদের স্বাস্থ্য, তাদের প্রেম জীবন, তাদের পড়াশোনা কেমন যাবে, অর্থাৎ সার্বিকভাবে দু হাজার পঁচিশটা কেমন যাবে সে সম্পর্কে আমরা জানাবো। তার আগে আপনাদেরকে আমরা অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমেই আমরা ক্যারিয়ার জীবন আমরা শুরু করব। দেখতে পাওয়া যাচ্ছে যে মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মজীবন উন্নতির পথে থাকবে, কারণ শনি মহারাজ আপনার অষ্টমভাবে থাকবে এবং নবম ভাবের অধিপতি, অষ্টম এবং নবম ভাবের অধিপতি মিথুন দু হাজার পঁচিশ শনিদেব দশমভাবে অবস্থান করবে। আর এই যে দশম ভাব, সেটা আপনার কর্ম বা আপনার কর্মভাব, তাই দশমভাবেও যদিও অবস্থান করছেন, ভালো অবস্থায় আপনাদের দেখতে পাওয়া যাবে। এই পরিস্থিতিতে কর্মক্ষেত্রে দুর্দান্ত সুযোগ আসবে আপনাদের, তবে সেটা কিন্তু চ্যালেঞ্জপূর্ণ হবে, মাথায় রাখবেন। যেই ধরনের সুযোগ সুবিধা আসবে সেটা কিন্তু জীবনে সমৃদ্ধি নিয়ে আসবে, সুখ নিয়ে আসবে, সফলতা নিয়ে আসবে। আর বৃহস্পতির যে অবস্থান থাকবে সেই জন্য কিন্তু চাকরি পরিবর্তনের একটা যোগ দেখতে পাওয়া যাচ্ছে বা বদলির একটা সম্মুখীন হতে পারেন আপনারা। জাতক জাতিকাদের কিন্তু চাকরিতে ব্যস্ত সময় পার করতে হবে, কেননা চাকরি পরিবর্তনের চিন্তাভাবনা আপনার মধ্যে একটা চিন্তার সৃষ্টি করবে, আপনার সেটা পছন্দ না হতে পারে, সেই জন্য আপনি চিন্তা করতে পারেন। আর মিথুন রাশির লোকেদেরকে চাকরিতে কঠোর পরিশ্রম করতে হবে, সেই জন্য প্রশংসা তারা পাবে। আর কঠোর পরিশ্রম করতে হচ্ছে বলে হতাশও হয়ে যেতে পারেন, কিন্তু হতাশ হবেন না। দু হাজার পঁচিশ সালের আগস্টের পর আপনার জীবন কিন্তু সুন্দর হয়ে উঠবে। আমি সমস্ত আপনি সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং বৃহস্পতি যেহেতু পঞ্চম, সপ্তম এবং নবম এই তিনটের মধ্যে দৃষ্টি দেবে, সেই জন্য কর্মজীবনে দেখতে পাওয়া যাচ্ছে যে অনেক সুযোগ পাবেন। সুযোগ পাওয়ার পর আপনি সন্তুষ্ট হবেন, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা প্রদর্শন করতে পারবেন। আর্থিক জীবন দেখতে পাওয়া যাচ্ছে যে মে মাসের পর মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক জীবন সুন্দর হয়ে উঠবে, এ সেটা কিন্তু বলা যাচ্ছে না।
কেননা না হওয়ার সম্ভাবনা বেশি। অতিরিক্ত ব্যয় হবে, আর অতিরিক্ত ব্যয় হলে আপনি চিন্তিত হয়ে যাবেন, আপনাকে বিরক্ত করে দেবে এই অতিরিক্ত ব্যয়। সেই জন্য আপনি কিন্তু আর্থিক জীবনে উত্থান পতনের মধ্যে দিয়ে আপনি চলাফেরা করবেন দেখতে পাওয়া যাচ্ছে। আপনার লাভ আর ব্যয়ের মধ্যে কিন্তু একটা ভারসাম্য রাখতে হবে, এই জন্য আপনাকে খুব ক্যাজুয়াল থাকতে হবে। আপনাকে কিন্তু কোনো বড় বিনিয়োগ আপনি করবেন না, নাহলে কিন্তু ক্ষতির সম্ভাবনা রয়েছে। আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে রাহু আপনার তৃতীয় স্থানে এবং কেতু আপনার নবম স্থানে অবস্থান করবে। এগুলো আপনার জীবনে শুভ ফল এনে দেবে। জাতক জাতিকাদের কিন্তু একটা দু হাজার পঁচিশ সালের শেষে একটা বড় বিনিয়োগ করার পরিকল্পনা করতে দেখতে পাওয়া যাচ্ছে, যেটা আপনার জীবনে কিন্তু ভালো ফলাফল এনে দেবে, তাই করতে পারেন, কোনো অসুবিধা নেই। শিক্ষা জীবন বলবো যে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল দেবে না। এই এই সালে বৃহস্পতি যে অবস্থান, সেটাতে দেখতে পাওয়া যাচ্ছে যে মার্চের পরে আপনার শিক্ষার দিকে মন যাবে না, মানে আপনি একটু শিক্ষা থেকে একটু দূরে থাকতে চাইবেন, পড়াশোনায় মন থাকবে না এবং পড়াশোনায় আপনার অগ্রগতি ধীর হয়ে যাবে, মনোযোগ দেওয়ার ক্ষমতা দুর্বল হয়ে যাবে। ভালো সময় দেখতে পাওয়া যাচ্ছে না। দু হাজার পঁচিশের পঁচিশের মে মাসের পর থেকে অবস্থা একটু ভালো হবে। আমরা দেখতে পাচ্ছি যে ছয়ই জুন থেকে বাইশে জুন এবং পনেরোই সেপ্টেম্বর থেকে তেইশে অক্টোবর আপনি কিন্তু শিক্ষার ক্ষেত্রে ভালো ফলাফল পাবেন এবং এই যে সময়টা বললাম এর মধ্যে একাগ্রতা বাড়বে, পড়াশোনায় মনোযোগ দিতে পারবেন এবং আপনাদের কর্মক্ষমতা বেড়ে যাবে পড়াশোনায়। পেশাগতভাবে কোনো পড়াশোনা করতে পারেন, বিদেশে পড়াশোনা করার সুযোগ আসতে পারে। পারিবারিক জীবন হচ্ছে বলবো যে পারিবারিক জীবন কিন্তু মিশ্রিত ফলাফল, গড় ফল পাবেন। পরিবারের সদস্যরা তাদের কাজের সূক্ষ্ম ফলাফল পাবে, অর্থাৎ যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। মে মাস থেকে আপনি পরিবারের থেকে কিন্তু একটু আলাদা হয়ে যাবেন, পরিবারের সাথে একটু মনোমালিন্য হতে পারে। পরিবার এবং পরিবারের সদস্যরা একটু অহংকারী হয়ে যেতে পারে, সেই জন্য আপনার সুখী পরিবার একটু অখুশি হয়ে যেতে পারে। আর পরিবারের মধ্যে একটু ভালোবাসার কমতি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আমরা এটাও দেখতে পাচ্ছি যে দোসরা মার্চ থেকে তেরোই এপ্রিল যেহেতু আপনার যে শুক্র সেটি একটু বক্রি অবস্থায় থাকবে, সেই জন্য পরিবারের সদস্যদের সাথে সমস্যার সম্মুখীন হবে। এই জন্য আপনাকে পরিবারের সদস্যদের সাথে আইনি বা সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যার আপনি সম্মুখীন হতে পারেন। যোগাযোগ ব্যবস্থা আপনাদের ক্ষতিগ্রস্ত হতে পারে। এই পরিস্থিতিতে পরিবারের সদস্যদের সাথে তর্ক বিতর্ক হতে পারে। আর দেখতে পাওয়া যাচ্ছে যে আপনি কিন্তু এগুলো নিয়ে একটু চিন্তাভাবনা করে একটু ভালোভাবে কথা বলার চেষ্টা করবেন, নাহলে পরিবারের মধ্যে অসন্তোষের সৃষ্টি হবে। প্রেম আর বিবাহিত জীবনে আমরা দেখতে পাচ্ছি যে খুব একটা ভালো, খুব একটা খারাপ সেরম কিছুই না, মাঝারি ধরনের। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আপনার সঙ্গীর সাথে আপনার মতভেদ বা বিবাদ হতে পারে। যারা বিবাহিত তাদের সম্পর্ক থেকে সুখ হারিয়ে যেতে পারে। যারা বিয়ের কথা ভাবছেন সম্পর্কে টানা পড়ে নাচতে পারে। এবছর বিয়ে হওয়ার সম্ভাবনা খুব কম দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহিত জীবনে প্রেম, সমৃদ্ধ, সম্প্রীতি, ভালোবাসা এগুলো একটু বজায় রাখার চেষ্টা করবেন, না হলে কিন্তু একটু গোলমালের সৃষ্টি হতে পারে। আপনারা অহংকারটা একটু ত্যাগ করবেন এবং সঙ্গীর সাথে সুন্দরভাবে কথা বলার চেষ্টা করবেন, ভালোবাসা বজায় রাখার চেষ্টা করবেন, দুজন দুজনকে সুখী রাখার চেষ্টা করবেন। আপনাদের আবার রোমান্টিক ভাবটাও দেখতে পাওয়া যাচ্ছে। উনত্রিশে জুন থেকে ছাব্বিশে জুলাই এবং দোসরা নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর প্রেম জীবন কিন্তু সুন্দর হয়ে উঠবে। দাম্পত্য বা প্রেম জীবন সর্বোৎকৃষ্ট হয়ে উঠবে, মানে একদম তুখোড় হয়ে উঠবে। স্বাস্থ্য জীবন বলবো যে এপ্রিল মাস পর্যন্ত কিন্তু স্বাস্থ্য ভালো থাকবে। এপ্রিলের পর একটু স্বাস্থ্য নিয়ে চিন্তাভাবনা করতে হবে। একটু মোটা হয়ে যেতে পারেন আপনারা, এই জন্য অস্বস্তি বোধ করবেন। আর আপনাদের মধ্যে অলসতা বৃদ্ধি পাবে, আত্মবিশ্বাসের অভাব হবে। আপনি ঘন ঘন সর্দি কাশির সমস্যায় পড়তে পারবেন পড়বেন এবং আপনাকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে আপনি হবেন। সেই জন্য আপনাকে বলা হচ্ছে যে আপনি কিন্তু কেয়ারফুল থাকবেন, না হলে কিন্তু আপনার স্বাস্থ্য নিয়ে আপনাকে কিন্তু একটু কষ্ট করতে হতে পারে। ফিটনেস বজায় রাখবেন। আজকে আমরা এ পর্যন্তই। ভালো থাকবেন। রাধে রাধে।